সালামু আলাইকুম। আজকে একটি পরিমাপে আছি বন্ধ হাঙ্গারিয়া। এই যে যে অবস্থান, এখানে দেখতে পাচ্ছেন যে এইভাবে আমি চলে যাইতেছি। তো এই মাপটা আপনাদেরকে দেখাবো বিভিন্ন সময় যে আসলে কত দূর গেছি। ওই যে আমার ফিতা পরিচালনা করতেছি, এইভাবেই চলবে মাপ, দেখতে থাকুন। অসম্ভব সুন্দর একটি পরিবেশে পরিমাপ পরিচালনা করতেছি, চালাইতেছি ফিতা, এই যে যাইতেছে ফিতা নিয়ে। ওইখানে একশো ফিট দিয়ে আইছেন না, এই খুঁটি পর্যন্ত দেখেন যে কয় ফুট হয়। আমরা আইলে আইলে রাখি আগে, বুঝছেন? একশো পঁচাত্তর ফুট মাপ লাগবো, আছে একাত্তর ফুট। বাস যান, পরবর্তী প্লটে যান। এদিক দিয়ে আপনার প্লটটা দেখি। প্রাকৃতিক এক সৌন্দর্যের মধ্য দিয়ে আসলে পরিমাপ করি বলেই হয়তো এই পরিমাপগুলো করা অনেকটা সহজ মনে হয়, তা না হলে এগুলো করা অনেকটাই কষ্ট হয়ে যেত। তো দেখতে থাকেন যে আমরা আসলে এখানে এগারো শতাংশের একটি প্লট কিভাবে আলাদা করি সেই বিষয়টি। বড় ঝামেলার কাজ এগুলো আসলে, এক জায়গায় কয়েকবার যাওয়ান লাগে তো নিজের কাছেও বিরক্ত লাগে। পঁয়ষট্টি ফুটের একটা মাপ পরিচালনা করতেছি, মাপটা ওই পাশ থেকে নিয়ে আসলো, নিয়ে আসার পর চলতেছে মাপ। এই যে দেখতে পাচ্ছেন যে আসতেছে, আসলে হয়তো সহজ জিনিস না, অনেক ঝুর বা বিভিন্ন ধরনের জঙ্গল টঙ্গলের মধ্য দিয়ে এই মাপগুলো পরিচালনা করতে হয়।
মাথা নষ্ট।
যে এগারো প্লটটা, এগারো প্লটে আমরা জায়গা পাইলাম হইলো সাড়ে দশ শতাংশ নকশার লম্বা দিয়া, কিন্তু দখলে যেটা একশো বিয়াল্লিশ ফুট সেটা এখানে আছে একশো বত্রিশ তেত্রিশ ফুট। তো এইভাবে জমি পরিমাপ করতেছি। ফাইনালি একটা দখলের মাপ পরিচালনা করার জন্য যাইতেছি, যে এটা যদি শেষ হয়ে যায় তাহলে আজকের মতো মোটামুটি কাজ ইস্তফা দেওয়া যাবে, তারপর সিদ্ধান্ত হবে অন্যভাবে।
দেড় ফুট না ঢুকতো, এখন এই ফুল দিয়ে এখন সেটা দিয়ে এগুলো ঝামেলা করে। আমি খাইবে নিচ্ছি, খাইবে তো অন্য জায়গা থেকে করে না।
আমিদের একটা অভিযোগ আছে যে তারা খোঁটা দেয় না, এই খোঁটাটা দিয়ে গেল।
তারাও বলছে, তারাও
আছে।
হয় যে সেটা দিয়ে।
ওই খুঁটা দিকে আমি হুদা ধরে।
হ্যাঁ।
তো এই হইল অবস্থা মোটামুটি মাপের, যে অবস্থা দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আজকের মতো এই মাপটা কমপ্লিট করে দিলাম। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।